নমস্কার বন্ধুরা, momskitchenvlog থেকে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ তো কলা গাছের নিচেই দাঁড়িয়ে আছি, আর কলা গাছের কাঁদিতে একদম কলা পেকেছিল, সেই কাঁদিটা কেটে নিয়েছি। এবার সেইটাই দিয়েই আপনাদের সাথে একটা দারুণ রেসিপি উপহার দেব। কি বানাবো কি করব আমার সাথে থাকুন, ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন, আশা করি খুবই ভালো লাগবে। স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন বন্ধুরা কিভাবে বানাচ্ছি। বন্ধুরা, আপনারা কাঁচা কলা খেয়েছেন, পাকা কলা খেয়েছেন, কলার অনেক রেসিপি খেয়েছেন, কিন্তু আমি গাছের কলা দিয়ে কি রেসিপি বানাবো সেটা স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। প্লিজ মিস করবেন না, মিস করলেই কিন্তু খুব প্রবলেম। দারুণ রেসিপি বন্ধুরা, আসুন কিভাবে কি বানাই দেখতে থাকুন,
একদম স্কিপ করবেন না।
সব গুছিয়ে নিয়ে চলে এসেছি। বললাম তো গাছের কলা কাঁদি পেকেছিল, সেইটাও ধরে নিয়ে চলে এসেছি। এই কলা দিয়ে কত সুন্দর আপনাদের একটা রেসিপি উপহার দেব। একটা একটা করে কলা ছাড়িয়ে নেব। এই প্লেন নিয়ে এসো।
ঠান্ডায় বসে আরাম। এই যে।
সব সময় চেয়ার টেবিলে থেকে এই মাটিতে থাবড়ে থুবড়ে বসলে খুব মজা লাগে, খুব আরাম লাগে। আর বিশেষ করে গরমে, শীতকাল তো কোনো মানে কষ্ট হয়, কিন্তু গরমের সময় যেন মনে হয় মাটিতেই সারাদিন বসে থাকি।
হুম।
শীতকালে বলে ছ্যাক করে উঠবে।
হ্যাঁ বাবা, পা লাগলে ছ্যাঁক করে ওঠে, আর তো বসা দূরের কথা।
একটা একটা কলা ছাড়িয়ে নিচ্ছি কাঁদি থেকে। বাবু ছাড়িয়ে দাও। হুম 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 বাবু আর বেশি কলা দিতে হবে না, এটা ছাড়িয়ে দাও, তারপর প্রয়োজন পড়ে আবার কলা দেব। মাঝখানে তো কলা নিয়ে নিয়েছি, এবার আস্তে আস্তে চটকা চটকি করে একটু একটা গ্রেভি তৈরি করব। বন্ধুরা, গাছের কলার কাঁদি তো পেকেছিল, আপনারা তো দেখলেন, কলার কাঁদি থেকে ছাড়িয়ে ছাড়িয়ে হনুমান দুটো খেয়ে নিয়েছে, এক ক্যামেরাম্যান আর এক ছোট বৌমা। খেয়ে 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 শেষে এইটুকু আছে, তাও জোড়া কলা। জোড়া কলা তো রেসিপি করবো না।
আমার দুজন খেয়েছি শুধু।
হ্যাঁ, ওরা দুজনই বেশি গাছে খেয়েছে।
সবাই খেয়েছে।
আমার আবার বলছে কাঁদি কেটো না মা, কাঁদি কেটো না মা, রান্নাঘরে রান্না করতে যাবো আর খাবো। তাও আমি রান্নাঘর যখন মানে আমাদের নতুন বানানো হয়, নতুনই বটে বন্ধুরা, আমার কাছে তো আমার রান্নাঘর খুবই প্রিয়, রান্নাঘর বানানো হয় তখন কাঁদিটা কেটে নিয়ে চলে এসেছি।
গাছ থেকে।
এবার সেই কাঁদি থেকে কিছুটা খেয়েছে আর কিছুটা রেখে মানে জোড়া কলা বলে খাইনি, সেই জন্য কিছু ভালো কলা নিয়ে আপনাদের রেসিপি বানাচ্ছি। বন্ধুরা, সেই রেসিপি আপনাদের দারুণভাবে উপহার দেব। কলা তো ভালো করে চটকা চটকি করে মসৃণ করে নিলাম। এবার এক বাটি নারকেল কুড়ো এর মধ্যে দিয়ে দেব। নারকেল কুড়ো কিছুটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। নারকেল আর কলাটা তো ভালো করে মিক্সড করে নিলাম। এবার ময়দা দিয়ে দেব। দাও ময়দা দাও। আস্তে আস্তে ময়দা দিয়ে মাখতে থাকছি। মন্ডটা ঠিকঠাক বানাতে লাগবে, তবেই টেস্টফুল রেসিপি হবে। ময়দা দিয়ে দাও। থাক, আর একটু দাও। না, যেহেতু নারকেলও মিষ্টি আবার কলাও মিষ্টি, তবুও তো চিনি দিতে লাগে, তাই মোটামুটি পরিমাণ মতো চিনি অ্যাড করছি। বাবা এলাচটা খুলে দাও না বাবু, খেতে তো। হ্যাঁ, ও তো আছে। তিনটে এলাচ, ছোট এলাচ, মানে খোসাটা ছাড়িয়ে টুকরো মানে এগুলো দানাগুলো দিয়ে দিচ্ছি। রেসিপি দেখাবো বলে এটা ব্যাটারটা বানাচ্ছি, ক্যামেরাম্যান আর ছোট বৌমা বলছে এ তো দারুণ ফ্লেভার বেরিয়েছে, একটু একটু মুখে দিয়ে বলছে দারুণ টেস্টফুল হয়েছে। আমি বলি যখন ভাজবো আরও টেস্টফুল হবে, দেখবে কত সুন্দর খেতে।
এবছর আমাদের 17 ফিটে হয়নি জানো, কিন্তু ওর মতোই লাগছে।
হ্যাঁ, সেই 17 পিঠের মানে গন্ধটা নাকে পাচ্ছে। আমি তো 17 পিঠের গল্প করলাম, 17 পিঠের বলতে কি বুঝেছেন আমি জানি না বন্ধুরা, কিন্তু 17 পিঠে হচ্ছে আমাদের যাকে বলে খন্দফালা, মানে পৌষ মাসে নতুন চাল উঠলে, ধান উঠলে তাতে থেকে আতপ চাল বানিয়ে সেটা মানে একদম গুঁড়ো করে কলা, দুধ, নারকেল, বাতাসা সব কিছু মিক্সড করে এরকম করে পাথর বাটিতে গোল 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 করে দিলে আমার সেইটা খাওয়ার জন্যে একটু এ হচ্ছে, সেটা আমি খুব প্রিয়।
বাবাও খুব ভালোবাসে, বাড়ির সবাই।
এবছর খেতে হ্যাঁ হ্যাঁ, সবাই খুব ভালোবাসে, এত টেস্টফুল।
আর মা বানায় খুব সুন্দর করে, যত্ন করে।
আর মানে দুধ, ওপর থেকে দুধ বাতাসা ছড়া দিয়ে লক্ষ্মী পুজো হয়, এত সুন্দর খেতে লাগে বন্ধুরা। আপনাদের কোনোদিন হয়েছে কি?
আমাদের হয়নি কেন ওটার জন্য?
কি জন্য হলো না বুঝতে পারিনি।
ও বারটা খারাপ ছিল বলে নতুন দিদা করতে বারণ করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তিথিটা ভালো না। হ্যাঁ, তিথিটা ভালো না বলে আমাদের করা হয়নি বন্ধুরা। এইটা মাখছি দেখে আমার ক্যামেরাম্যান তো একদম আফসোস করছে, আমাদের আর 17 পিঠে খাওয়া হয়নি, 17 পিঠে খাওয়া হয়নি। আজকে তো আর সেটা করতে পারছি না।
একবার টেস্ট পেলে আফসোস।
হ্যাঁ, আজকে সেটা করতে পারছি না। আজকের একটা দারুণ রেসিপি উপহার দিতে চলেছি বন্ধুরা।
একটু ময়দা দেবো?
মাখা মোটা আর একটুখানি দাও, মাখা তো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার রান্নাঘরে চলে যাব।
আর ওই 17 পিঠেটা না, ধরো মা ধরো অন্যদিন একদিন করে খাওয়াবে তো ওই টেস্ট পাবে না।
ও টেস্ট পাওয়া যাবে না।
করতে হবে, এটা হয়।
হ্যাঁ, ওই টেস্ট পায় না।
পুজোর একটা ঠাকুরের একটা আলাদা আশীর্বাদ থাকে।
হুম।
কত ভোরবেলা উঠে চাল গুঁড়ো করা, এ করা, তাতেও কলা লাগে, তাতেও এই কলা দিতে হয়, মানে বেশি পরিমাণে কলা,
আর প্রতি বছর আমাদের নিজেদের কলাই হয়।
নিজেদের কলাই হয়। চলো আর দিতে হবে।
চলো।
মন্ডটা তো কমপ্লিট করে ফেললাম, এবার আমার সাথে রান্নাঘরে আসুন, কিভাবে কি করি দেখতে থাকুন।
বন্ধুরা ভালো করে দেখে নিয়েছেন তো? এইভাবে স্টেপ বাই স্টেপ বানাবেন, এখনও বাকি, স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। দারুণ টেস্টি হবে। কি মা কি করছে দেখুন বন্ধুরা, ওরা কি করবে। ভালো লাগছে। হ্যাঁ
সব কিছু গুছিয়ে রেডি করে তো রান্নাঘরে চলে এসেছি। কড়া তো অন করে দিয়েছি গ্যাসটা, এবার কড়া গরম হয়ে গেছে, ওর মধ্যে তেল দিয়ে দেব। কড়াতে এখন ছাড়িনি, তাই তেলের কত সুন্দর সেন্ট, তাহলে ছাড়লে কি হবে। তেল তো গরম হয়ে গেছে, এবার ফ্লেমটা একটু কমিয়ে দেব, কারণ বেশি ফ্লেমে এটা ছাড়া যাবে না। একটু ফ্লেমটা কমিয়ে দিয়েছি। এবার এই মন্ড থেকে ছোট্ট ছোট্ট করে কাটিয়ে নেব। আমি ওদের আছে, ছেড়ে দেবে না,
ঠিক আছে, না ধরে আছে,
কোন ফ্লেভার বেরিয়েছে।
সুন্দর বেরিয়েছে।
বাবা, তোমরা দুজনে এমন ধরে আছো।
এই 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 মানে এই যে ভাজা পিঠে রান্না পুজোয় মাস্ট করতেই লাগে, যাদের রান্না পুজো আছে করে। রান্না পুজোয় পাকা কলার মানে ভাজা পিঠে করে, কিন্তু নারকেলও দেয় না, কিন্তু এই নারকেলটা দিয়ে করবেন, দারুণ রেসিপি হবে, দারুণ টেস্টফুল।
নারকেল তো স্পেশাল, মানে আলাদা রকম টেস্ট, তাই না মা?
হুম হুম ফ্লেমটা একটু জোরে বাড়িয়ে দিয়েছি, দিয়ে নাড়তে থাকছি। ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার তেল ছেঁকে উঠিয়ে নেব।
কেন?
আচ্ছা, কেমন হয়েছে?
দারুণ।
ক্যামেরাম্যানের গালে দাও।
বানিয়ে দেখবেন বন্ধুরা, বানিয়ে দেখবেন একবার, কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আমি খেয়েছি।
সুপার।
আর একবার ছোট্ট ছোট্ট করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে।
ওকে দেবে আবার না, ভালো হয়েছে, খাবে এখন, দেবে এখন।
খাবে আর কি।
ভাজা তো কমপ্লিট হয়ে গেল। এবার তেল ছেঁকে উঠিয়ে নিচ্ছি। ভাজার সময় ফ্লেমটা কম দেবেন বন্ধুরা, তবেই ভালো ভাজা হবে, তবেই টেস্টফুল রেসিপি হবে। দেখুন কত সুন্দর লো ফ্লেমে ধরে ধরে সুন্দর করে ভাজা পিঠে করে নিলাম। বন্ধুরা, আপনারা তো তালের ভাজা পিঠে খেয়েছেন, আবার বেসনের ভাজা পিঠে না, ভাজা মানে ফুলুরি খেয়েছেন, কিন্তু এটা নারকেল আর কলা দিয়ে যেভাবে বানালাম আপনারা ঠিক সেইভাবে বানাবেন, দেখবেন কত টেস্টফুল রেসিপি হবে। বন্ধুরা, নারকেল কিন্তু একদম পেস্ট করে দেবেন না, শিলে বলি আর গ্রাইন্ডারই বলি, পেস্ট করে দেবেন না। এটা একটু বড় বড় থাকলে মুখের মধ্যে পড়বে, তবেই টেস্টফুল হবে। কমপ্লিট করে ফেললাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। প্লিজ এইভাবে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আশীর্বাদ আমার একান্তই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।
নমস্কার, ধন্যবাদ।